আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে bestfresh_eye_drop, যা মূলত ইউনিডো ফার্মাসিউটিক্যালের একটি চোখের ড্রপ, এটি carboxy methyl cellulose sodium one percent দ্বারা তৈরি করা হয়েছে, যা জীবাণুমুক্ত এবং পাইরোজেন মুক্ত লুব্রিকেন্ট চোখের ড্রপ। এই ড্রপটি কেন ডাক্তাররা একজন রোগীকে পরামর্শ দিয়ে থাকে এবং এই ড্রপটির কি কি উপকারিতা রয়েছে এবং এই ড্রপটি ব্যবহার করার সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম এবং কি কি বিষয়ে সতর্কতা মানলে আপনারা খুব দ্রুত এই ড্রপটি ব্যবহার করে দ্রুত আপনার সমস্যাকে সমাধান করতে পারবেন এবং কখন কি দেখা দিলে আপনার এই ড্রপটি ব্যবহার করে দেওয়া বন্ধ করে দিতে হবে এবং এর মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। bestfresh_eye_drop, যা মূলত ডাক্তাররা একজন রোগীকে চোখের শুষ্কতার কারণে অথবা অতিরিক্ত বাতাস ও অতিরিক্ত সূর্যের আলো অথবা সূর্যের আলোর সংস্পর্শে এলে চোখের যে জ্বালাপোড়া এবং অস্থিরতা দেখা যায়, সেই ক্ষেত্রে ডাক্তাররা এটি পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া চোখ অতিরিক্ত শুকিয়ে গেলে বা চোখ দিয়ে অঝোর অতিরিক্ত পানি পড়লে সেই ক্ষেত্রে এটি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। এই ড্রপটি ব্যবহার করার জন্য কি কি নিয়ম মানতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে? এই ড্রপটি দৈনিক এক ফোঁটা করে দিনে তিন থেকে চার বেলা এবং কোনো কোনো ক্ষেত্রে ছয় বেলা পর্যন্ত ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই ডাক্তাররা আপনার রোগের উপর ভিত্তি করেই আপনাকে এর পরামর্শ দিয়ে দিবে যে আপনাকে কিভাবে কি নিয়মে ব্যবহার করতে হবে। তিন বেলা ব্যবহার করার ক্ষেত্রে আট ঘন্টা পর পর এবং চার বেলা ব্যবহার করার ক্ষেত্রে ছয় ঘন্টা পর পর এবং ছয় বেলা ব্যবহার করার ক্ষেত্রে চার ঘন্টা পর পর এই ড্রপটি ব্যবহার করতে হবে। ড্রপটি ব্যবহার করার পূর্বে হাত প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তারপর যখনই ড্রপটি চোখে দেওয়া হবে তখন চোখটি দুই থেকে তিন মিনিট বন্ধ রাখতে হবে। ড্রপটির মাথায় কোনো হাতের স্পর্শ করা যাবে না। ব্যবহারের পর সাথে সাথে ড্রপের ক্যাপটি বন্ধ করতে হবে। ব্যবহারের তিরিশ দিন পর ড্রপটি ডাস্টবিনে ফেলে দিতে হবে। তিরিশ দিন পর এই ড্রপটি আর ব্যবহার করা একদমই উচিত নয়। সাবধানতা ও সতর্কতা। এই ড্রপটি ব্যবহার করার পর যদি আপনার চোখে অতিরিক্ত ব্যথা সৃষ্টি হয় এবং দৃষ্টির পরিবর্তন হয়, ক্রমাগত চোখ লালচে ভাব এবং যন্ত্রণা শুরু হয়, যদি অবস্থার অবনতি হয় এবং বাহাত্তর ঘন্টার বেশি এই আপনার অস্বস্তি, যন্ত্রণা এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে সাথে সাথে এই ড্রপটি ব্যবহার করা বন্ধ করে দিতে হবে এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ড্রপটির মূল্য কত? bestfresh_eye_drop, যার মূল্য তিনশো পঁচিশ টাকা এবং অবশ্যই ড্রপটি ক্রয়ের ক্ষেত্রে এর মেয়াদ দেখে ক্রয় করবেন এবং তিরিশ দিনের বেশি একটি ড্রপ ব্যবহার করা উচিত নয়। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।